ফাতেরকান্দি তারুণ্যের আলো যুব ও প্রবাসী কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত Cricket টুর্নামেন্টের আয়োজন বড় না হলেও টেপ টেনিসের তারকা প্লেয়ারদের পদার্পণে আলোকিত হয়ে ওঠে ফাতেরকান্দির ফাইনাল ম্যাচটি, যেই ফাইনালে ব্যাটে বলের পারফরমেন্স দিয়ে উপস্থিত শত শত ভক্ত সমর্থকদের মাতিয়ে রাখেন গুলডি রনিরা। যার শুরুটা করেন সাইফুল ইসলাম গুলডি। টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়া ফাতেরকান্দি একাদশ ইনিংসের শুরুতে উইকেট হারালেও তিনে ব্যাট করতে আসা গুলডি জুটি করেন হৃদয়ের সাথে। যদিও বড় জুটির আশা জাগিয়ে দলীয় ৪৬ রানে মাহফুজের বলে সাজঘরে ফিরে যান হৃদয়। হৃদয়ের বিদায়ে ইনফর্ম ব্যাটার সাব্বির উইকেটে এসে শুরু থেকে নিজের চিরচেনা রূপে ব্যাটিং শুরু করে। গুলডির সাথে করেন ৪৮ রানের জুটি। এই রান সংগ্রহ করতে দুজনে খেলেন মাত্র ৩ ওভার, যার মধ্যে ৪ ছক্কায় সাব্বির সংগ্রহ করেন ৯ বলে ৩১ রান। দলীয় ৯৪ রানে ৩ আর ১৩৮ রানে ৪ উইকেট। এর পরের গল্পটা শুধুই সজল গুলডির। এই দুইজনে খেলেন মাত্র ৪ ওভার ৪ বল। ভাবছেন ২৬ বলে কি এমন গল্প লিখবে আবার? বলের সংখ্যা কম হলেও রানের সংখ্যা ছিল অবিশ্বাস্য। তাদের ব্যাট বলারদের উপর এতটাই চওড়া ছিল, ২৬ বলে তাদের জুটিতে স্কোর বোর্ডে যোগ হয় ১০১ রান। দর্শক শুনতে ভুল শুনছেন না, ১০১ রান করে এই জুটি, যার ফলে ইনিংসের ১৩ ওভার ১ বলে ফাতেরকান্দির স্কোরবোর্ডে যোগ হয় ২৩৯ রান। এর মাঝে দলটি হারায় ১১২ রান করা গুলডির উইকেট, যেই উইকেটটি শিকার করেন জাবেল মুন্সি। অন্যদিকে মাহফুজের বলে উইকেট ছাড়ার আগে সজলের ব্যাট থেকে আসে ১৭ বলে ৫১ রান। শেষ পর্যন্ত নির্ধারিত ১৪ ওভার শেষে ২৪২ রানের বেশি সংগ্রহ করতে পারেনি দলটি। ওমরাবাদ একাদশের হয়ে মাত্র ২৮ রান দিয়ে ২ উইকেট শিকার করেন জাবেল মুন্সি। মুন্সি ছাড়া আরিফ ও মাহফুজের ঝুলিতে জমা পড়ে দুটি করে উইকেট। ২৪৩ রানের টার্গেট। ওমরাবাদের হয়ে ইনিংস শুরু করতে আসা শাহিন ও আক্তার ইমন দলকে ভালো শুরু এনে দিতে পারেননি। ইনিংসের প্রথম ওভারে দলীয় ৯ রানে মালেকের বলে থামতে হয় শাহিনকে। ৯ রানে প্রথম উইকেট হারানো দলটির হাল ধরতে অভিজ্ঞ ক্যাম্পেইনার হাসান উইকেটে আসলেও নিজের ইনিংস বড় করতে পারেননি এই ব্যাটার। ২৩ রানে ২ উইকেট হারানোর পর চাপে পড়ে যায় ওমরাবাদ। সেই চাপকে সামাল দিতে ইমনের সঙ্গে জুটি করে রানের চাকা সচল রাখেন রিয়াজ। দুজনে সমান গতিতে রান তুলে জয়ের ভিত যখন শক্ত করে তোলার প্রাথমিক কাজ সম্পন্ন করেন, ঠিক তখনই রনির বলে ভুল করে বসেন রিয়াজ, ফিরে যান ২৩ রানে। তবে রিয়াজ আউট হলে তার আক্ষেপ বেশি সময় ছিল না, কারণ তখনই উইকেটে আসেন টেপ টেনিসের আরেক রাজা জাবেল মুন্সি। সবার দৃষ্টি চলে যায় তার উপর। দলকে জয়ের বন্দরে পৌঁছাতে তাকে খেলতে হতো কার্যকর ইনিংস। আক্তারের সাথে ভালো শুরু করলেও জুটি বড় করতে দেয়নি সজল। এই অলরাউন্ডার ফিরিয়ে দেন ৪১ করা ইমনকে। সঙ্গীহারা জাবেলকে সঙ্গ দিতে তন্ময় আসলেও মুন্সির মুন্সিয়ানা দেখার সুযোগ হয়নি মাঠের উপস্থিত দর্শকদের। সবাইকে নিরাশ করে ৫ বলে ১৩ রানে রনির বলে সাজঘরে ফিরে যান জাবেল মুন্সি। বলা যায় খেলার রেজাল্ট তখনই নির্ধারণ হয়ে যায়, কারণ বিশাল এই টার্গেটে পৌঁছানোর জন্য রসদ হারিয়ে ফেলে দলটি। এরপর ম্যাচের বাকি আনুষ্ঠানিকতায় ১৬ বলে তন্ময়ের ৩১ রান হারের ব্যবধান কমিয়ে ৫৬ রানে নিয়ে আসে।
যার ফলে ফাতেরকান্দি একাদশ সহজ জয় পেয়ে যায় চ্যাম্পিয়নের স্বাদ। ফাতেরকান্দির হয়ে 43 রান দিয়ে সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন রনি। এছাড়া মালেক নেন 2টি উইকেট।